অলরাইট, ভিডিও শুরুতেই বুম একটা গুড নিউজ দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন hamster kombat অলরেডি মার্কেটে লিস্টেড হয়ে গেছে এবং এখানে প্রাইসও শো করতেছে। উপর দিকে আসলে এখানে দেখতে পারবেন অফিসিয়াল ক্রিপ্টো রিলেটেড যে মার্কেটগুলো রয়েছে, এখানে দেখেন কয়েন গেকো, আপনারা জানেন coin market cap, coin gecko, এগুলো কিন্তু প্রত্যেকটা কয়েনের সলিড একটা লিস্টিংয়ের প্রাইস, তারপরে এভরিথিং কয়েনের ডিটেলস সব কিছু দেখানো হয় আর কি। তো এরকম একটা সাইট থেকে অলরেডি তাদের এই হ্যামস্টার কম্ব্যাটের প্রাইসও শো করতেছে এবং নিচের দিকে আসলে বিস্তারিত ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। আর একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন তাদের টোটাল সাপ্লাই কি পরিমাণে রয়েছে। এই জায়গায় দেখতে পারবেন আপনি টোটাল সাপ্লাইটা এবং ম্যাক্সিমাম সাপ্লাই সবকিছু আপনি দেখতে পারবেন। এবং এখানে কন্ট্রাক্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন সোলানার সাথে রয়েছে, সোলানা ব্লকচেইনের মধ্যে রয়েছে কানেক্টেড আর কি। তারপর নিচের দিকে আসলে এখানে আরো বিস্তারিত ডিটেলস আপনি টোকেন সম্পর্কে বিস্তারিত সবকিছু আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি হ্যামস্টার কমব্যাটের সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। এই ভিডিওটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট হবে আপনাদের প্রত্যেকের জন্য যারা হ্যামস্টার কমব্যাটে কাজ করতেছেন। আমি ভিডিও শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে করব যে ভিডিওগুলো অবশ্যই আপনি লাস্ট পর্যন্ত দেখে আমার কথার সাথে যদি আপনার কথা না মেলে আপনি যা মনে আসে তাই আপনি কমেন্ট করে যাবেন। অন্তত ভাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনি একজনকে জাজ করবেন বা তারপরে আপনার নিজের পার্সোনাল ওপিনিয়ন আপনি যা খুশি তাই আপনি দিতে পারেন, এটা কোনো বিষয় না। কিন্তু যদি আপনি ভিডিও প্রথমেই জাস্ট একটু ক্লিক করে একটা কমেন্ট করে চলে যান তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বিষয়টা জানতে পারছেন না, সেক্ষেত্রে আপনার নিজেরও ক্ষতি হতে পারে বা আপনার ভিডিও পুরো না দেখার কারণে আপনি অন্য কাউকে ভুলও বুঝতে পারেন। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এমন না যে আমি আপনাদের অ্যাটেনশন গ্র্যাব করে আমার ফায়দার জন্য আপনাদেরকে একটা ভুল ইনফরমেশন দিয়ে দিব এবং আপনাদের ক্ষতি করার চেষ্টা করব। আমি আগেই বলছি আমাদের এই চ্যানেল থেকে কোনো ধরনের ভুল ইনফরমেশন দেওয়া হয় না। আমরা ভিডিও একটু লেটে নিয়ে আসি, কিন্তু ভালোভাবে 100% যাচাই বাছাই করে তারপরেই আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই আমার এমন কোনো ভিডিও পাবেন না যেখানে আমি ভুল ইনফরমেশন দিয়েছি। যদি আপনি সেটা প্রমাণ করতে পারেন আমি সেই ভিডিওটা ডিলিট করে দিব। আমিও মানুষ, হ্যাঁ অবশ্যই আমারও ভুল হতে পারে, কিন্তু আমি জেনে শুনে যে আপনাদের কোনো ক্ষতি করার চেষ্টা করব এইটা কখনোই হবে না। আপনি একদম 100% গ্যারান্টি সহকারে ধরে নিতে পারেন। হ্যাঁ অবশ্যই আমি বলছি যে আমি মানুষ, আমার ভুল হতে পারে এবং সেই ভুলগুলো আপনাদের সংশোধন করে দিতে হবে। আপনাদের অবশ্যই যদি আপনার এই বিষয়টা জানা থাকে, আমার যদি কোনো জায়গায় ভুল হচ্ছে তাহলে অবশ্যই আপনারা সেই জিনিসটা ধরে দিবেন। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এখন পুরো ভিডিওটা না দেখে আপনি একটু ভিডিও দেখেই কোনো আগামাতা না বুঝে একটা কমেন্ট করে ফেললেন বা অযথাই একটা র্যান্ডম আপনার মনে একটা যা কমেন্ট আসছে সেটা করে ফেললেন, তাহলে দেখা যাচ্ছে অন্যান্য অডিয়েন্সরাও কিন্তু এসে প্রথমে কমেন্ট চেক করে ভিডিওর, তারপরে অনেকে ভিডিও দেখার চেষ্টা করে। তো দেখা যাচ্ছে আপনার কমেন্টের জন্য আরেকজনের ক্ষতি হয়ে যাচ্ছে সঠিক ইনফরমেশনটা না পাওয়ার জন্য। আমি প্রথমেই অনেক বকবক করে ফেলছি, আজকের ভিডিও টপিক কি সেটা আমি এখন আসছি। আমি আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়গুলো বলার জন্য, তারপরও আমাকে বাধ্য হয়ে বলা লাগতেছে, কারণ বেশ কিছু ভিডিওর আমি কমেন্ট লক্ষ্য করেছি আপনারা অনেকেই পুরো ভিডিও না দেখে বিষয়টা না বুঝেই আপনারা কমেন্ট করার চেষ্টা করেছেন বা অনেকেই নিজের মতামত দেওয়ার চেষ্টা করছেন, অনেকেই ভুল ইনফরমেশনও দিচ্ছেন, এগুলো দেখে অন্যান্যরা ক্ষতি হতে পারে। যাই হোক, প্রথমত এখানে আসছি, এটা হচ্ছে কয়েন গেকো। আপনারা জানেন যেটা বলছি প্রথমে বলে দিছি, এগুলো বেসিক্যালি কয়েন অ্যানালাইসিসের ক্ষেত্রে বা কয়েনের যে কোনো ডিটেলস জানার ক্ষেত্রে এই ওয়েবসাইটগুলো সাহায্য করে থাকে, এই কয়েন গেকো বা এই যে কয়েন মার্কেট ক্যাপ এরকম আর কি। এখানে এই যে হ্যামস্টার কমব্যাটের লোগো দিয়ে এবং হ্যামস্টার লেখা আছে, তারপরে এখানে বাকি যে জিনিসটা আছে এটা যদি স্কিপ করি তাহলে দেখা যাচ্ছে এটা হ্যামস্টারেরই টোকেন এবং এখানে একটা নির্দিষ্ট প্রাইসও দেখা যাচ্ছে এবং এটা আজকে 2-3 দিন ধরে, 2-3 দিন হবে না, 1-2 দিন হবে আর কি, তারা এটা মার্কেটে লিস্টেড দেখা যাচ্ছে এবং টোটাল সাপ্লাই টাপ্লাই এভরিথিং সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এখন যদি আমি একটু সার্চ বারে আসি, এখানে সার্চে আসি, আসার পর এখানে যদি আমরা হ্যামস্টার লিখি তাহলে এখানে দেখতে পারবেন হ্যামস্টার দিয়ে কি পরিমাণে টোকেন মার্কেটে এই মুহূর্তে রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা টোকেনের সাথেই কিন্তু হ্যামস্টার হ্যামস্টার লেখা আছে এবং এগুলো যদি লোগো চেঞ্জও থাকে এইটা দেখে কেউ বলতে পারবে না যে এটা হ্যামস্টারের টোকেন না। এখানে কিন্তু কোনোটাই হ্যামস্টার এখনো পর্যন্ত হ্যামস্টার লিস্টিং হওয়ার কোনো নামগন্ধই নেই, মানে ওপেন মার্কেটে তো লিস্টিং হয় নাই। এখানে প্রত্যেকটা ফেক টোকেন, এগুলো কিন্তু কোনো ধরনের রিয়েল টোকেন নাই, এগুলো রিয়েল মার্কেটে কোনো ভ্যালু নাই, এগুলো দিয়ে মানুষকে স্ক্যাম করার চেষ্টা হয়ে থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আপনাকে এগুলো থেকে দূরে থাকতে হবে। আজকে আমরা অফিসিয়াল নিউজটা আপনাদেরকে জানাবো এটা কখন লিস্টিং হবে। যদি অফিসিয়াল নিউজটা আপনি জানতে পারেন, এবং আমি জানাবো না, আমি একদম তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট থেকেই জানাবো যে তারা নিজের মুখেই বলছে যে এই সময়ের পরেই তারা মার্কেটে লিস্টেড হবে। তার আগে যদি লিস্টিংয়ের কোনো ভিডিও পান তাহলে আপনি রিল্যাক্স থাকবেন, আপনার উত্তেজিত হওয়ার দরকার নাই। আপনারা অনেকেই এই ভুলটা করেন। আমি যে ভিডিওটা এখন শেয়ার করছি আমি জিনিসটা বোঝানোর জন্য আপনাদেরকে এইরকম একটা ভিডিও তৈরি করছি আর কি। এই যে হ্যামস্টারের বিষয়টা আমি আপনাদের শেয়ার করছি, অনেকেই উত্তেজিত হয়ে ভুলভাল কাজ করা শুরু করবেন, ভিডিও পুরো না দেখে কমেন্ট করবেন যে ভাই আমার তো এখানে হ্যামস্টার কোনো ধরনের উইথড্র কোনো কিছু আসে নাই, বা আমার কি তাহলে উইথড্র দিবে না, এরকম। আপনারা একটু প্যারায় চলে যান, তো আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে হ্যামস্টারের শুধুমাত্র এই বাকিগুলোর লোগো দেখলেই আপনি বুঝতে পারবেন নাম হ্যামস্টার হলে কি হবে, লোগো কিন্তু হ্যামস্টারের মতো না, আর লোগো যদি হ্যামস্টারের মতো হয়ে থাকে তাহলেও কিন্তু হ্যামস্টার টোকেন না। আর এই টোকেনটা কিছু সিমিলার হ্যামস্টারের মতো, এটা কিন্তু অ্যাকচুয়ালি hamster kombat যে টোকেনটা বা তাদের যে নিজস্ব টোকেনের যে একটা শর্ট ফর্ম সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই hamster kombat তো পুরো নাম না, এটা ফুল ফর্ম, আর শর্ট ফর্মটা কি সেটাও আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো এবং অফিসিয়াল নিউজটা দিব কখন এটা লিস্টিং হবে, তারপর থেকেই আপনি লিস্টিংয়ের আপডেট নিতে যাবেন। এখন আর কোনো ধরনের লিস্টিংয়ের আপডেট নেওয়ার দরকার নেই, আমি সেই ডেটটা আমি আপনাদেরকে জানাবো। এবং কিছু এক্সচেঞ্জারে অফিসিয়াল নিউজও চলে আসছে। এবং এই যে টোকেনটা এটা সম্পূর্ণ ফেক একটা টোকেন, এগুলো বেসিক্যালি তৈরি করা হয়। আপনারা দেখবেন বেশ কিছুদিন আগে পাই কয়েনের বেসিক্যালি ইয়ে বার হয়েছিল, বা এক একটা কয়েন $36, তারপর $40, এগুলো দিয়ে বেসিক্যালি স্ক্যাম করা হয়। মনে করেন কিছু ইনভেস্টর আসে, যেমন মার্কেটে লিস্টিং হওয়ার আগে থেকে তারা কিছু বাই করার চেষ্টা করে, বা দেখা যায় মার্কেটে লিস্টিং হওয়ার সাথে সাথে কিছু প্রজেক্ট যেগুলো ভালো পটেনশিয়াল থাকে সেগুলো বাই করে রেখে দেয়, এবং যখনই জানতে পারে যে হ্যামস্টার অফিসিয়ালভাবে লিস্টিং হয়ে গেছে ফেক টোকেনগুলো বাই করে ফেলে, বা দেখা যায় যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা এখানে লিঙ্ক করে যে কোনো ওয়ালেটের মাধ্যমে, এবং এইটা যখন লিঙ্ক করে ফেলে দেখা যাচ্ছে এইটার মাধ্যমে তাদের যে আগের ডলারগুলো যেই ওয়ালেটে যেই ডলার থাকে সেগুলো কিন্তু স্ক্যাম হয়ে যায়। তো এগুলো থেকে সাবধানে অবশ্যই থাকবেন, এগুলো কিন্তু এখনও কোনো ধরনের লিস্টিংয়ের আপডেট কোনো কিছু আসে নাই, এগুলো প্রত্যেকটা ফেক টোকেন, এগুলো কিন্তু রিয়েল কোনো ধরনের টোকেন না। বা অনেক সময় দেখা যায় এগুলো রিয়েল টোকেন, এই যে এটা মনে করেন টোকেন যে কেউ তৈরি করতে পারে, আপনি ক্রিপ্টো মার্কেটে একটা টোকেন তৈরি করতে পারেন, আপনি যে কোনো নাম দিয়ে একটা টোকেন তৈরি করে নিতে পারবেন, এটা কোনো বিষয় না। মার্কেটে মেইন হচ্ছে ভলিউম, সাপ্লাই, তারপরে মার্কেটে প্রজেক্টের যেই কোয়ালিটি সেগুলো মেনটেন করে তাদের পটেনশিয়ালটা, প্রাইসটা নির্ভর করে তাদের রেপুটেশনের উপর ক্রিপ্টো মার্কেটে সেটা ভ্যারি করে। এখন আপনি যদি মনে করেন যে এই হ্যামস্টার খুবই ফেমাস একটা প্রজেক্ট, এখন হ্যামস্টারকে একটু চেঞ্জ করে এখানে দেখেন হ্যামস্টার পর্যন্ত ঠিক আছে, লোগো ঠিক আছে, তারপরে এখানে দেখেন অরিজিনাল টোকেনের নাম নেই, এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এগুলো নতুন নতুন টোকেন জাস্ট তৈরি করে এখন অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে ভাই তাহলে এই যে সাইটগুলো এগুলো লিস্ট করছে, এগুলো যদি ফেক হয়ে থাকে বা স্ক্যাম হয়ে থাকে, এগুলো ফেক না, এগুলো রিয়েল টোকেনই। কিন্তু আমরা যেটা চিন্তা করতেছি ওই টোকেনটা না, আমরা তো হ্যামস্টার কম্ব্যাটের চিন্তা করতেছি, ওই টোকেনটা না, এটাও একটা রিয়েল টোকেন, এটা তৈরি করা হয়েছে, এটারও মার্কেটে লিস্টিং আছে বা মার্কেটে চলতেছে। এখন হ্যামস্টার ভেবে অনেকে এইটাকে বাই করে নিবে এবং এখানে রিয়েল ওয়েতে স্ক্যামটা হয়ে থাকে। এখানে রিয়েল ওয়েতে বলতে যতক্ষণ পর্যন্ত এখানে মনে করেন হ্যামস্টার এখনো পর্যন্ত এই জিনিসটা সম্পর্কে তেমন একটা জানে না, যদি জানতো অবশ্যই তারা এটা নিয়ে একটা অ্যাকশন নিত। যেমন বন্ডেক্স নিয়েছিল, তারপরে এই যে পাই নেটওয়ার্ক, এরকম দেখবেন তারা মার্কেটে আসার আগেই লিস্টিং হয়ে গেছে, তারপরে প্রাইসও দেখা যাচ্ছে এটা স্ক্যাম করার জন্য এরকম একটা বিষয় হয়েছে আর কি। তো এরকম এটাও যখন জানবে তারা তখন এটার প্রতি একটা অ্যাকশন নিবে, আর যতক্ষণ পর্যন্ত জানবে না ততক্ষণ পর্যন্ত তারা একটু স্ক্যাম করার চেষ্টা করবে। লোকজন এখানে দেখবে প্রাইস অনেক ডাউনে গেছে, এই যে দেখেন অনেক পরিমাণে ডাউনে আছে, অনেকেই বাই করে নেবে হ্যামস্টার ভেবে হিউজ পরিমাণে টোকেন, এবং যখন বাই করবে তাদেরকে তো অবশ্যই রিয়েল ডলার এক্সচেঞ্জ করে বাই করতে হবে, আর বাকিটা তাদের প্রফিট হবে আর কি, মানে ডলারটা প্রফিট হবে আর তাদেরকে এই ফেক টোকেন দিয়ে দিবে, কিন্তু অরিজিনাল টোকেনের সাথে এই টোকেনের কোনো ম্যাচ নেই। তো এই ছিল সিস্টেম বা এইভাবে এই জিনিসটা কাজ করে, সেই জন্য আর কি আপনারা অনেকেই ধরতে পারেন না বিষয়টা। আর ইতিমধ্যে বেশ কিছু এক্সচেঞ্জারের প্রি মার্কেটে আসতে যাচ্ছে এই hamster kombat, এবং সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও অনেক লং হয়ে যায়, আমি সব কটা আপডেট একই ভিডিওতে দিতে পারি না। এখানে অফিসিয়াল নিউজটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিই। এই মুহূর্তে আমরা রয়েছি হ্যামস্টার কমব্যাটের অফিসিয়াল যেই ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা হ্যামস্টারের অনেক ফেক ওয়েবসাইটও ক্রিয়েট হয়ে গেছে এখন বিনান্সের লিস্টিংয়ের, বিনান্সের সাথে তাদের কোনো কানেকশনই নেই। এটার প্রিভিয়াস ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বিনান্স এখনো পর্যন্ত বিনান্সের সাথে কোনো ধরনের পার্টনারশিপ কোনো কিছু হয় নাই, আর বিনান্সকে কাজে লাগিয়ে তারা এরকম একটা ফেক ওয়েবসাইট, কিছু স্ক্যামার ফেক ওয়েবসাইট তৈরি করে তাদের সাথে একদম হুবহু আপনি বুঝতেও পারবেন না। তাই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট দেখার চেষ্টা করবেন। আর ওয়েবসাইটের সাথে কোনো ওয়ালেট টোয়ালেট কোনো কিছু কানেক্ট করার দরকার নেই। আপনি অবশ্যই হ্যামস্টার কমব্যাটের যে ওয়ালেট কানেক্টের ভিডিওটা আমাদের রয়েছে সেই ভিডিওটা দেখে নেবেন, সেই ভিডিওটা দেখে আপনি কানেক্ট করবেন, তাহলে আর কোনো ধরনের স্ক্যাম হবেন না বা কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। এখানে অফিসিয়াল আমি নিউজটা দেখার জন্য এই যে রোড ম্যাপ যেটা রয়েছে এই রোড ম্যাপটা তারা অনেকে রোড ম্যাপ দিয়ে দেয় ঠিক আছে, কিন্তু রোড ম্যাপ অনুযায়ী অনেকে কাজ করে না, কিন্তু তাদের দেখা যাচ্ছে রোড ম্যাপ অনুযায়ী সবকিছু আছে। এই যে স্পেশাল যেই কার্ডস রয়েছে এগুলো কিন্তু এই মে মাসে আসছে, তারপরে এই যে ডেইলি কম্বো এগুলো কিন্তু মে মাসে আসছে, তারপরে এখানে ডেইলি রিওয়ার্ডস টিওয়ার্ডস রেফারেল সিস্টেম এপ্রিলে আসছিল, এপ্রিল মে এরকম একটা সময়ের ভিতরে আসছে, এবং এখন রয়েছে জুন। আমরা জুনে এখানে লক্ষ্য করছি যে অনচেইন ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট সেটাও শুরু হয়েছে, তারপরে ওয়েব ইন গেম এটা তো অলরেডি চলতেছে। এরকম বিষয়গুলো এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে তাদের কথার সাথে রোডম্যাপের সাথে তাদের কার্যক্রম একটা ম্যাচ আছে। এবং আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে বলছি যে মিনিমাম আরও এক মাস আমাদের হাতে সময় আছে পূর্ণ আর্নিংয়ের জন্য, মানে এই এক মাস সময় আমি মানে এই জুন মাসের কথা আমি বলছিলাম আর কি, এই জুন মাসটা পুরোটা সময় আমরা আর্নিং করতে ব্যস্ত থাকবো বা আর্নিং করবো, বিভিন্ন অফার টফার আপডেট সেগুলো অবশ্যই ফলো করার মাধ্যমে আর লিস্টিংয়ের বিষয়টা জুন মাসের পরে আসবে, যেমন জুলাইয়ের এখানে দেখেন জুলাইয়ের টিজি আসবে, মানে টোকেন জেনারেশন ইভেন্ট আর কি। তো এটা আসবে জুলাই মাসে। তো জুলাই আসতে আরও এক মাস সময় আসছে, তার আগে কিন্তু আমরা লিস্টিংয়ের কোনো বিষয় আমরা এখানে দেখবো না। হ্যাঁ, আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে যে ওয়েব3 প্রি মার্কেট যে লিস্টিং রয়েছে, প্রি মার্কেটের লিস্টিং অলরেডি তারা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে, যেটাও জুন মাসেই কিন্তু হচ্ছে এবং জুন মাসের ভিতরে এই কাজগুলো প্রি মার্কেট লিস্টিং পর্যন্ত থাকবে। আর জুলাই মাসে এসে মেইন টোকেনটা লিস্টিং হবে আর কি। তো প্রি মার্কেটে যদি সেল করতে চান কীভাবে সেল করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও দিব, বা কোথায় এটা লিস্টেড হবে, কি কখন থেকে আমরা এক্সচেঞ্জ করতে পারবো সেই বিস্তারিত আমি আপনাদেরকে একটা ভিডিও অন্য ভিডিওতে জানাবো আর কি। তো এই ছিল মোটামুটি তাদের অফিসিয়াল আপডেট বা এখানে নিউজ টিউজ সম্পর্কে। সো এখন থেকে আপনারা একটাই লক্ষ্য রাখেন, শুধুমাত্র এই এক মাস আর্নিংয়ের চিন্তাভাবনা করবেন। আর যদি প্রি মার্কেটে সেল করতে চান সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে, সেই বিষয়গুলো নিয়ে একটু চিন্তাভাবনা করবেন। আর মেইন লিস্টিংয়ের বিষয়ে এখন যদি কোনো ভিডিও আসে আপনার সামনে লিস্টিং সংক্রান্ত কোনো বিষয়, সেগুলো স্কিপ করবেন, কারণ লিস্টিং এখন হতে যাচ্ছে না, লিস্টিং হবে জুলাই মাসে, জুলাইয়ের পর লিস্টিংয়ের ভিডিওগুলো দেখবেন। এই জিনিসটা ভালোভাবে বোঝানোর জন্যই আজকের ভিডিওটা। যারা এখনো পর্যন্ত হ্যামস্টার কমব্যাটে জয়েন করে নাই, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে অবশ্যই জয়েন করে ফেলবেন। কীভাবে এখানে কাজ করতে হবে এটার লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। Hamster Kombat one of the best একটা প্রজেক্ট হতে যাচ্ছে। এই জুলাই মাসের মধ্যে আমরা পেমেন্ট পাবো, এটা অবশ্যই প্রত্যেকে কাজ করবেন, কেউ স্কিপ করবেন না। মাল্টিপল চাইলে মাল্টিপল তৈরি করতে পারেন, অ্যাকাউন্ট তৈরি করে কাজ করেন, কোনো সমস্যা নাই। আর অনেক কথা বলছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।